সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমরা নদীতে চলে আসছি। এইদিকে গ্রামের লোকজন সবাই ইলিশ মাছ ধরতেছে, আর এই পাশে আমরা আসছি দুয়ারে। আমরা চায়না দুয়ার পেতে রাখছিলাম, দেখবো এই দুয়ারের ভিতরে কোনো মাছ গেছে কিনা, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে দেবেন। এই লাভ দিছে, লাভ দিছে কই?
মাছ আছে, মাছ আছে।
ওহো,
আছে।
আরে কি লাফালাফি করতেছে। ওটা কি রে?
বাটা।
সবই বাটা,
হুম। আর ওই দিয়ে আছে পিয়ালি।
বাটা আর পিয়েলি মাছ। আহ, নদীর সুন্দর
আর বাটা কয়টা মেলাডি তো।
মেলারি
হ্যাঁ, চার দিয়ে
হ্যাঁ।
সাইড দিয়ে ঢুকছে।
তাই তো মনে হয়।
ঠিক আছে, সুন্দর কিছু মাছ।
পানিতে ঢেলে দে।
এর ভিতর তো লাভ দিতে পারবেন নাকি?
তাহলে
এই এটা সরা।
এটা আছে।
সুন্দর কিছু নদীর মাছ, ভালো সাইজের বাটা পাচ্ছে, সুন্দর।
বুঝছে? হুম।
বিকালের নদীর পরিবেশটা দেখেন, এদিকে ইলিশ মাছ ধরতেছে, এদিকে আমরা দুয়ারে মাছ ধরতেছি। এই পাড় তলে পড়ছে রে, এটা চলে গেছে রে।
কি বেগে খাওয়াচ্ছে
পরন্ত বিকেলে আমরা নদীতে চলে আসছি মাছ ধরার জন্য, দেখি কি কি মাছ ধরা পড়ে। আমরা অবশ্য কিছু মাছ ধরছি। এই পাশে গুড়া মাছ আছে অনেক। অবস্থা কি দারুণ লাগতেছে রে, সেই সুন্দর মাছ, অসাধারণ কিছু নদীর মাছ ধরা পড়ছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নদীর মাছগুলো। এই মাছগুলো খেতে যেমন সুস্বাদু, তেমনি দেখতেও খুবই অসাধারণ। সুন্দর পড়ন্ত বিকেলে এই পাশে নৌকা দিয়ে মাছ ধরতেছে, ইলিশ মাছ। ওই যে দেখতেছেন এক ভাই ভাটা দিতেছে। অনেক লোকজন আছে এখানে, দেখতে পাচ্ছেন প্রচুর নৌকা, প্রচুর নৌকা।
তাল দিয়েতে উল্টি যাচ্ছে রে
যাক ধর, এটা চলে গেছে, হ্যাঁ সমস্যা নেই, ধর।
ধর কুটিটা কাটছি না।
মেলা গেল।
উফ, কি রে মাছ তো সেই সুন্দর মাছ, লাফালাফি করতেছে। তো দর্শক দেখতেছেন খুবই সুন্দর কিছু মাছ আমরা নদী থেকে ধরতে পারছি, অসাধারণ কিছু মাছ এবং খুবই টেস্টফুল মাছগুলা। তো সবাই ভালো থাকবেন। দেখেন মাছের সৌন্দর্যটা দেখেন, খুবই সুন্দর মাছগুলা। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।